হ্যালো স্টুডেন্টস, welcome জানাই সকলকে এক্সপ্লোর ম্যাথমেটিক্সে। সঙ্গে রয়েছি আমি শুভজিৎ। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হলো কোঅর্ডিনেট জিওমেট্রি, অর্থাৎ স্থানাঙ্কর জ্যামিতি। তো স্থানাঙ্কর জ্যামিতির যে ইন্ট্রোডাকশন টপিকটা রয়েছে সেটাই আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো এই যে প্রত্যেকটা ফর্মুলা রয়েছে সে প্রত্যেকটা ফর্মুলাই আমরা তৈরি করব খুব সহজেই। আশা করি একবার যদি তোমরা দেখে নাও তারপর আর দ্বিতীয়বার দেখতেই হবে না তোমাদের। আমি কিছু ট্রিকের মাধ্যমে প্রত্যেকটা ফর্মুলা কিভাবে তোমরা মনে রাখবে সেটা বলে দেব, ঠিক আছে? তো দেখি আমরা প্রত্যেকটা ফর্মুলাকে। তো প্রথম বলেছে দুটো বিন্দুর মধ্যে দূরত্ব বের করার ফর্মুলাটা কি হবে। তো দেখো, একটা বিন্দু ধরে নিই আমরা এটা, অপর বিন্দুটা হলো এটা। তো এই বিন্দুর স্থানাঙ্ক হবে X one comma X Y one, আর এটার স্থানাঙ্ক হবে X two comma Y two. Okay, তো এই দুইটা বিন্দুর মধ্যে দূরত্ব আমাদের বের করতে হবে, ঠিক আছে? তো দূরত্ব বের করার ফর্মুলাটা হচ্ছে হুম রুট ওভার অফ লিখবে, ঠিক আছে? তারপর কি করবে তোমরা, দ্বিতীয়টা মাইনাস প্রথমটা করবে, ঠিক আছে? অর্থাৎ এক্স টু মাইনাস এক্স ওয়ানের কি করবে, হোল স্কোয়ার করবে, প্লাস দিয়ে দেবে। তারপর কি হবে বলো, তারপর অবশ্যই Y two minus Y one হবে। তো আমি এখানে ওয়াই টু লিখেছি, এখানে ওয়ান হবে, ওয়াই টু মাইনাস ওয়াই ওয়ানের হোল স্কোয়ার হবে, আর সঙ্গে কি হবে, একক। তো দেখো খুব ইজিলি আমরা একটা বিন্দু থেকে আরেকটা বিন্দু দূরত্ব বের করার ফর্মুলা তৈরি করে নিয়েছি। তো তারপর দেখবো আমরা বিভাজনের ফর্মুলাটা, ঠিক আছে, সূত্রটা। তো বিভাজনের সূত্রটা হচ্ছে, ধরো একটা পয়েন্ট রয়েছে এটা, ঠিক আছে, আর একটা পয়েন্ট রয়েছে এটা, এটা স্থানাঙ্ক X one comma Y one, আর এটা স্থানাঙ্ক X two comma Y two. Okay, তো দুটো বিন্দুকে আমরা সংযুক্ত করলাম একটা সরল রেখার মাধ্যমে। তারপর এখানে বিভাজন করতে হবে, মানে এই সরল রেখাকে দুটো ভাগে ভাগ করতে হবে। তো ধরে নাও তুমি এই জায়গাতে একটা কাট লাগালাম, ভাগ করলাম, কি অনুপাতে ভাগ করলাম এটাকে, M one is to M two অনুপাতে। ওকে, কি অনুপাতে ভাগ করলাম, M one is to M two অনুপাতে। তো এখন দেখো আমাদের বলেছে কি এই বিন্দু স্থানাঙ্কটা বের করতে হবে, যে বিন্দুতে এটা ভাগ হয়েছে দুটো পার্টে সেই বিন্দু স্থানাঙ্কটা বের করতে হবে। তো একদমই সোজা, হ্যাঁ দেখো কি হবে ফর্মুলাটা। ফর্মুলাটা হবে, তোমরা সবাই কি করবে, এম ওয়ান লিখবে প্লাস এম টু লিখবে, অনুরূপভাবে নিচেও M one plus M two লিখবে, হুম কমা Again M one plus M two লিখবে, তারপর M one plus M two লিখবে। লিখতে পারবে সবাই, এভাবে তো সবাই মনে রাখতে পারবে। তো সবটির মধ্যে প্রথমে আমি M one plus M two, নিচেও M one plus M two, হ্যাঁ ও পাশেও লিখেছি। এখন কি করবে দেখো, এখানে এক্স টু বসাবে আর এখানে এক্স ওয়ান বসাবে। ওকে, খুব ইজি না? এখানে ওয়াই টু বসাবে, এখানে ওয়াই ওয়ান বসাবে। এই দেখো তোমাদের ফর্মুলা কমপ্লিট হয়ে গিয়েছে। কি হবে? X two M one plus X one M two divided by M one plus M two comma Y two M one plus Y one M two divided by M one plus M two. তো এইভাবে যদি পড়তে তাহলে হয়তো ফর্মুলাটা একটু টাফ লাগতো, কিন্তু আমি যেভাবে বলেছি তোমরা যদি সেভাবে ট্রাই করো আশা করি না তোমাদের কোনো প্রবলেম আসবে করে। এটাকে মনেও রাখতে হবে না, জাস্ট সিকোয়েন্সটা একবার দেখে নাও তাহলে চলে আসবে। ওকে, তো নেক্সট দেখবো আমরা দুটো বিন্দুর মধ্যে হ্যাঁ মধ্যবিন্দুর স্থানাঙ্ক বের করা। তো এ দেখো এ একটা বিন্দু সে X one comma Y one, ঠিক আছে। আরেকটা বিন্দু দেখো X two comma Y two. তো এই দুইটা বিন্দুর মধ্যবিন্দু অর্থাৎ একদম মিডিলে থাকবে, তোমরা সবাই জানো। এখানে কাট করার অর্থে এই যে বাহুটা এবং এই বাহুটা দুটো সমান খণ্ডে সমদ্বিখণ্ডিত হয়েছে। তো এই বিন্দুটার স্থানাঙ্কটা কি হবে? তো এই বিন্দুর স্থানাঙ্কের ফর্মুলা হবে আমাদের X one plus X two by two comma Y one plus Y two by two. Okay, তো এটা হলো মধ্যবিন্দু বের করার ফর্মুলা, একদমই ইজি। এক্স এরটার সাথে এক্স এরটা প্লাস হবে, ডিভাইডেড বাই টু করবে, ওয়াইটার সাথে ওয়াইটা প্লাস করবে, ডিভাইডেড বাই টু করবে। আগে পিছে করলেও কোনো প্রবলেম নেই, আনসার ঠিকই আসবে। ওকে, তারপর আমরা দেখব ত্রিভুজের ক্ষেত্রফল। ওকে, তো ত্রিভুজের ক্ষেত্রফল আমরা জানি বেসিক্যালি কিভাবে আমরা বের করি, হ্যাঁ হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা করে, কিন্তু এক্ষেত্রে স্থানাঙ্ক দিয়ে বের করতে হবে। তো এটা দেখে নাও কিভাবে হয়, এটারও একটা ট্রিক রয়েছে, খুব ইজিলি আমরা বের করব ফর্মুলাটা। তো দেখো এক্স ওয়ান লিখলাম, X two X one Y one, X two Y two, X three আর কি লিখলাম ওয়াই থ্রি। ওকে, তো এখন এটার ক্ষেত্রফল অর্থাৎ এই যে ভিতরের জায়গাটা সম্পূর্ণটা বের করতে হবে। ক্ষেত্রফলের ফর্মুলাটা হবে হুম প্রথমে কি লিখবে, হাফ লিখতে হবে, তারপর এক্স ওয়ান লিখো, একটা ব্র্যাকেট রেখে দাও, প্লাস এক্স টু লিখো, তারপর একটা ব্র্যাকেট রেখে দাও, প্লাস এক্স থ্রি লিখো, তারপর একটা ব্র্যাকেট রেখে দাও, বাস। ওকে, বুঝতে পেরেছো? প্রথম এক্স ওয়ান লিখবে, প্লাস এক্স টু লিখবে, প্লাস এক্স থ্রি লিখে ব্র্যাকেট ব্র্যাকেট ব্ল্যাঙ্ক রেখে দিলাম আমি। ওকে, এখন দেখো ওয়াই টু থেকে স্টার্ট হবে, ওয়াই টুর পর কি আসে? ওয়াই টুর পর ওয়াই থ্রি আসে, তো মাইনাস ওয়াই থ্রি লিখবো। তারপর যেটা থেকে শেষ হয়েছে এটাকে আবার লিখতে হবে, ওয়াই থ্রি লিখলাম। ওকে, তো ওয়াই থ্রির পর কি আসে? ওয়াই থ্রির পর ওয়াই ফোর, কিন্তু ওয়াই ফোর তো আমাদের এখানে নেই, তো ওয়াই থ্রির পর আবার চলে যেতে হবে আমাদের ওয়াই ওয়ানে। ওকে, তো কি লিখবো আমি? Y one. ওকে, তারপর কি করতে হবে? যেটাতে শেষ হয়েছে এটাকে আবার লিখতে হবে ওয়াই ওয়ান। তারপর কি আসবে ওয়াই ওয়ানের পর? তোমরাই বলো, ওয়াই ওয়ানের পর ওয়াই টু আসবে। দেখো খুব ইজিলি এত বড় একটা ফর্মুলা আমরা ক্রিয়েট করে নিয়েছি। তো এইভাবে যদি করো তোমরা তো একদম ইজিলি হয়ে যাবে, আর আশা করি না কোনো সময় তোমাদের ভুল হবে ফর্মুলাটা। আর ফর্মুলা যদি হয়ে যায় তারপর তো অঙ্ক সম্পূর্ণটাই হয়ে যাবে, ঠিক না? তারপর তো তোমরা পারবেই, সরল করে বাস আনসারটা বের করে নিলাম আমরা, সব অঙ্কই ক্লিয়ারলি হবে, বর্গ একক লিখতে হবে। তারপর আরেকটা রয়েছে আমাদের ত্রিভুজের ভার কেন্দ্রের স্থানাঙ্ক, ঠিক আছে? তো আমি উপর থেকে কিছু রাব করে নেব, তোমরা যদি স্ক্রিনশট নিতে চাও অবশ্যই নিতে পারো, ঠিক আছে? তো এখন আমি উপরের কিছু জায়গা রাব করছি। তো এখন দেখো আমরা একটা ত্রিভুজ আঁকলাম, এটা হয়ে যাবে ভর কেন্দ্রের স্থানাঙ্ক। এটাই লাস্ট রয়ে গিয়েছিল, জায়গা ছিল না তাই আমি লিখতে পারিনি। তো এখানে রয়েছে কি X one comma Y one, X two comma Y two, X three comma Y three. Okay, তো ভার কেন্দ্র সরি ভর কেন্দ্রটা কি হবে ত্রিভুজের? দেখো এইভাবে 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 যদি আমরা জয়েন করি তো এই কেন্দ্রে, ত্রিভুজের কেন্দ্রে যে একটা হ্যাঁ আমাদের বিন্দু পেয়েছি, তো এই বিন্দুটাকে বলা হয় ভর কেন্দ্র। তো ভর কেন্দ্রের স্থানাঙ্ক কি হবে? ভর কেন্দ্রের স্থানাঙ্ক হবে আমাদের একদমই সোজা। প্রথম কি লিখবে? এক্স এর টিরে সবসময় একসাথেই লিখতে হয়, তো এক্স ওয়ান লিখবে, প্লাস এক্স টু লিখবে, প্লাস কি লিখবে এক্স থ্রি। তারপর কয়টা রয়েছে দেখো এখানে একটা দুটো তিনটে, তো এখানে থ্রি দিয়ে ডিভাইড হবে। যখন আমরা মধ্যবিন্দুর বের করেছি দেখো এখানে দুটা রয়েছিল তাই টু দিয়ে ডিভাইড করেছি, এভাবেও তোমরা মনে রাখতে পারো। আর এখানে তিনটা তাই থ্রি দিয়ে ডিভাইড করতে হবে। তারপর Y one plus Y two plus Y three divided by কি করবে থ্রি। ওকে, তো আমরা পেয়ে যাব কি ত্রিভুজের ভর কেন্দ্রের স্থানাঙ্ক। ওকে, তারপর দেখো আরেকটা জিনিস রয়েছে আমাদের, এটাও বলে দিই একবারে।
ধরো তিনটা পয়েন্ট আমরা গ্রাফে তিনটা পয়েন্ট নিলাম, সে হুম X one comma Y one, আর একটা রয়েছে X two comma Y two, আর একটা রয়েছে ধরো X three comma Y three. Okay, তো এই তিনটা পয়েন্ট কি একটা সরল রেখায় আসবে যদি আমি এরকমভাবে ম্যাচ করাই? তো যদি আসে, হ্যাঁ আসতে গেলে তো আমাদের গ্রাফে নিয়ে বসাতে হবে, বসায় বসিয়ে দেখতে হবে স্কেল দিয়ে যদি তিনটা আসে। কিন্তু একটা ফর্মুলা রয়েছে, এই ফর্মুলাতে যদি আমরা মানগুলোকে বসাই আর যদি আনসার জিরো আসে তাহলে বুঝতে পারবো হ্যাঁ এই তিনটা একটা সরল রেখায় বসবে। ঠিক আছে, তো ফর্মুলাটা কি দেখো, ফর্মুলাটা হয়ে যাবে আমাদের, সবগুলি আমি একটু রাব করে নিই তাহলে খুব ইজিলি লিখতে পারবো ক্লিয়ারলি। তো কি হবে আমাদের, এক্স ওয়ান লিখবো, তারপর একটা ব্র্যাকেট দিব, এক্স টু লিখবো, তারপর একটা ব্র্যাকেট প্লাস এক্স থ্রি দিয়ে আরেকটা ব্র্যাকেট লিখে দিব। ওকে, খুব ইজিলি। তারপর ওই যে ত্রিভুজের আমরা ক্ষেত্রফলটা বের করেছিলাম এটার মতোই, তো ফার্স্টে কি লিখবো আমরা, ওয়াই টু থেকে আরম্ভ করব। মনে রাখতে হবে ওয়াই টু থেকে আরম্ভ হবে, টুর পর কি আসে, থ্রি আসে, থ্রি থেকে শেষ হয়েছে তো এখানে গিয়ে থ্রি দিয়ে আরম্ভ হবে। তারপর থ্রির পর কি আসবে, ফোর, তো ফোর তো নেই, আবার কিসে আসবে, ওয়াই ওয়ানে, তো এখানে লিখবো ওয়াই ওয়ান। তারপর দেখো ওয়াই ওয়ানে শেষ হয়েছে তো ওয়াই ওয়ান থেকে শুরু হবে, ওয়াই ওয়ান মাইনাস ওয়াই ওয়ানের পরে কি আসবে, ওয়াই টু ইকুয়াল টু কি আসবে, জিরো। তো এই যে মানগুলো থাকবে না বিন্দুগুলোর, যেমন two comma three, five comma six, হ্যাঁ মাইনাস নাইন কমা থ্রি, যাই থাকুক, এই মানগুলি যখন এই সমীকরণে বসাবো, যদি ক্যালকুলেট করে আনসার জিরো আসে তাহলে আমরা বলতে পারবো কি এই তিনটা পয়েন্টই একটা সরল রেখার মধ্যে রয়েছে এইভাবে। ঠিক আছে, আমারটা একটু স্ট্রেট হয়নি। ঠিক আছে, তো এই হলো আমাদের ইন্ট্রোডাকশনটা। আশা করি তোমরা বুঝতে পেরেছো ক্লিয়ারলি। ফর্মুলাগুলো তোমাদের ট্রিকের মাধ্যমে বুঝালাম, সেগুলো তোমরা মনে রাখতে পারবে খুব ইজিলি। ঠিক আছে, তারপর এই টপিকের যে প্রত্যেকটা প্রবলেম রয়েছে সেগুলো আমি সলভ করেছি, তোমরা অবশ্যই প্লে লিস্টে গিয়ে চেক করে নেবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নেক্সট ক্লাসে। ওকে।